হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো প্লিজ প্লিজ সবাই আমার ভিডিওগুলো দেখো আর আমার মেয়ের ভিডিওগুলো দেখো। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, কারণ আমরা নতুন আর আমাদেরকে একটু বেশি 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 করে সাপোর্ট করো। সত্যি বলতে আমরা খুব মধ্যবিত্ত বাড়ির মেয়ে আর বউ, যেটাই বলবে সেটাই। তো আমার বর বা শাশুড়ি শ্বশুর কেউ আমাদেরকে সাপোর্ট করেনি, তবে ভিডিও করতে খুব ভালো লাগে। একটা যদিও ইউটিউব চ্যানেল ছিল, তো আমাদের সেটা ব্লক হয়ে গেছে, মানে 2 বছর হয়ে গেল, তো ব্লক হয়ে গেছে, সেটা আর খোলার চেষ্টা করিনি, কারোর কাছে নিয়ে যাইনি হয়তো কোথাও খোলার জন্য। তো তাতে আমাদের 5000 সাবস্ক্রাইব হয়ে গেছিলো, আর সে আশাতে মানে একটু মনটা খারাপ হয়ে গেছিলো। আর তারপরে আবার এই চ্যানেলটা খুলেছি, এমনি খুলেছি নর্মালভাবে। তারপরে এখন ইচ্ছা গেলো ভিডিও করবো, তো সবাই একটু ভিডিওগুলো দেখো। মানে চলো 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 চলে না, নেল পালিশ করি দেবো, চলো চলে আসবি তো। আমি ভিডিও কটা করছিলাম, শর্ট ভিডিও। তো সানসেটে এসে জানো তো আমার একটা পুচকে মেয়ে আছে, তো তাকে ঘুম পাড়িয়ে দিয়ে খাইয়ে দাই আর হচ্ছে ভিডিও করছিলাম।
আমার জামা পরে ঢং করছে।
স্বাভাবিক, মেয়ের জামা মা পরবে, মায়ের জামা মেয়ে পরবে, তাই না বন্ধুরা বলো? কারণ মায়ের থেকে মেয়ে তো মোটা, দেখতেই পাচ্ছ।
এটা কি?
এটা আমার জামা। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখবে তো প্লিজ, ভালো লাগলে অবশ্যই দেখো আর লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? আমি এখন কটা শর্ট ভিডিও করছিলাম, তো ও ছিল নি বাড়িতে, আর আজকে এক জায়গায় গেছিলো, আসলো। আর ঠিক আছে, bye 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 করতে।
ওই তো তুমি দু হাতে আমার বদলে করে দিয়েছো।
তোকে দিচ্ছি, হ্যাঁ অন্য কাকেও না। হুম হুম।
কি পুরো পাগল।